ভেন্ডি ভাজা করলে হাত কিন্তু সবাই চেটে পুটে খাবে, খুব টেস্টি হয়, খুব টেস্টি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নেক্সট ভিডিও দিই তোমরা তা খুব সহজে এবং তাড়াতাড়ি দেখতে পারো। দেখেছো, আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি। এবার ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব, নিয়ে বড় বড় করে কেটে নেব। আমার কাটা রেডি হয়ে গেছে। এবার কড়াতে দেব তেল। তেল দেওয়ার পরে তেলটা দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। আমার ভাজা রেডি হয়ে গেছে। দেখেছো পেঁয়াজটা কেমন লাল লাল করে ভেজেছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে ভেন্ডি। ভেন্ডিটাকে দিয়ে ভালো করে ওই পেঁয়াজের সাথে কষিয়ে নেব। একটু ঢাকা দিতে হবে, আবার যেন কেউ জল অ্যাড করো না এর মধ্যে, তাহলে কিন্তু ভেন্ডিটা গলে যাবে, খেতে খুব বাজে লাগবে। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। আমিও কিন্তু খুবই নতুন, তোমরা যদি আমার পাশে থাকো আমিও তোমাদের পাশে আছি। দেখেছো আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কেমন নাড়াচাড়া করছি। ভেন্ডি কিন্তু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও।